আসসালামু আলাইকুম। pancham শ্রেণির বিজ্ঞান বই থেকে কমন একশোটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। আপনি চাইলে আমাদের কাছ থেকে ছয়শো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। যেই সাজেশন থেকে আজকে আমরা বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলছি। শক্তির মূল উৎস কোনটি? সূর্য। কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? খাদ্য। উদ্ভিদের খাদ্য তৈরির সময় বায়ু থেকে কি গ্রহণ করে? Carbon dioxide. উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য কোন উপাদানটি অধিক প্রয়োজন? পানি। কোনটির জন্য উদ্ভিদের পাতা সবুজ দেখা যায়? ক্লোরোফিলের জন্য। কোনটির মাধ্যমে উদ্ভিদের পরাগায়ন ঘটে? কীট পতঙ্গের মাধ্যমে। একটি মৌমাছি ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রে কোনটি ঘটবে? পরাগায়ন ঘটবে। প্রাণী শ্বাসকার্যের জন্য বায়ু থেকে কি গ্রহণ করে? অক্সিজেন গ্রহণ করে। ফড়িং কোন স্তরের খাদক? প্রথম স্তরের খাদক। কোনটি উদ্ভিদ ও প্রাণীর জীবনকে নানাভাবে প্রভাবিত করে? মাটি। উদ্ভিদ খাদ্য তৈরিতে কোন শক্তিটি ব্যবহার করে? আলো শক্তিটি ব্যবহার করে। সকল প্রাণী বায়ু থেকে গ্রহণ করে অক্সিজেন। হাসপাতালের বর্জ্য কোনটি দূষিত করে? মাটি দূষিত করে। কোনটি মাটির উর্বরতা শক্তি নষ্ট করে? অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার।
উচ্চ স্বরে মাইকে গান বাজালে কি হয়? শব্দ দূষণ হয়। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে ছয়শো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো একশো টাকা দিয়ে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, Facebook ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। পানি ফুটতে শুরু করার পর আরও কত মিনিট পানিতে তাপ দিতে হয়? বিশ মিনিট। নলকূপের মুখে কোন রং দেয়া থাকলে তার পানি পান করা নিরাপদ? সবুজ রং দেয়া থাকলে। পানিকে বেশিরভাগ জীবাণু থেকে কিভাবে মুক্ত করা যায়? ফুটিয়ে মুক্ত করা যায়। নলকূপের পানিতে কোন বিষাক্ত পদার্থ পাওয়া গিয়েছে? আর্সেনিক পাওয়া গিয়েছে। উচ্চ পর্বতের চূড়ায় পানি কি রূপে থাকে? বরফ রূপে থাকে। উদ্ভিদ মাটি থেকে পানি ছাড়াও শোষণ করে। খনিজ। কোনটি ছাড়া আমরা বাঁচতে পারি না? পানি। পানি ভূপৃষ্ঠে কিভাবে ফিরে আসে? বৃষ্টি হিসেবে ফিরে আসে। চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন ব্যবহার করা হয়। কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? Carbon dioxide. উঁচু পর্বতে উঠতে গেলে সিলিন্ডারে কোন কোন গ্যাস নিয়ে যেতে হয়? অক্সিজেন নিয়ে যেতে হয়। শ্বাসকষ্টের রোগীর জন্য সিলিন্ডারে কি গ্যাস রাখা হয়? অক্সিজেন রাখা হয়। সাজেশনগুলো ফলো করলে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা যাবে। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির কারণ কোনটি? বায়ু দূষণ। অ্যাসিড বৃষ্টি হয় কোনটির কারণে? বায়ু দূষণের কারণে।
দূষিত বায়ুর কারণে মানবদেহে কোন মারাত্মক রোগটি হতে পারে? ফুসফুসের ক্যান্সার হতে পারে। আগুন জ্বালাতে কি প্রয়োজন হয়? অক্সিজেন প্রয়োজন হয়। পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম কি? অণু। সৌর বিদ্যুতের মূল উৎস কোনটি? আলো। সৌর প্যানেল দ্বারা কোন শক্তি উৎপন্ন হয়? বিদ্যুৎ শক্তি। ফসলের বৃদ্ধির জন্য কোন শক্তি প্রয়োজন? আলোক শক্তি প্রয়োজন। বিদ্যুৎ চমকানোর পেছনে কোন শক্তি কাজ করে? আলোক শক্তি কাজ করে। কোন শক্তির মাধ্যমে আমরা গান ও সঙ্গীত শুনি? শব্দ শক্তির মাধ্যমে। জলস্রোতকে কাজে লাগিয়ে কোন শক্তি উৎপন্ন করা হয়? বিদ্যুৎ শক্তি। কিসের সাহায্যে সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়? সোলার প্যানেলের সাহায্যে। মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে? ব্যাকটেরিয়ার মাধ্যমে। নিচের কোন খাদ্যটি মানব দেহের জন্য ক্ষতিকর? খনিজ লবণ। খাদ্য সংরক্ষণের প্রাচীন পদ্ধতি কোনটি? রোদে শুকিয়ে। কি জাতীয় খাদ্য আমাদের বেশি পরিমাণ লাগে? শর্করা জাতীয় খাদ্য। জাঙ্ক ফুডে কোন উপাদান অতিরিক্ত পরিমাণে থাকে? চর্বি। খাদ্যদ্রব্যকে আকর্ষণীয় করার জন্য কি ব্যবহার করা হয়? রং ব্যবহার করা হয়। পচনশীল খাদ্যদ্রব্য সংরক্ষণে কোন পদ্ধতি অধিক জনপ্রিয়? হিমাগারায়ন। নিচের কোন রাসায়নিক পদার্থ খাদ্যের পচন রোধে ব্যবহার করা হয়? ফরমালিন। বরফ না দিয়ে ভিন্ন কি উপায়ে মাছ সংরক্ষণ করা যায়? লবণ দিয়ে।
অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, Facebook ভিডিওর প্রথম কমেন্টে এবং প্লেলিস্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। সোয়াইন ফ্লু রোগের জন্য দায়ী ভাইরাসের নাম কি? H I V virus. নিচের কোন প্রাণীটি জলাতঙ্ক রোগের জীবাণু বহন করে? কুকুর। কোন রোগের জন্য বিসিজি টিকা দিতে হয়? যক্ষ্মা রোগের জন্য বিসিজি টিকা দিতে হয়। বাত জ্বরে সাধারণত কারা বেশি আক্রান্ত হয়? শিশুরা বেশি আক্রান্ত হয়। নিচের কোনটি বয়ঃসন্ধিকাল? দশ থেকে উনিশ বছর পর্যন্ত। ডায়রিয়া হওয়ার সাথে সাথে রোগীকে কি দিতে হবে? রোগীকে স্যালাইন দিতে হবে। সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন। পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে চাঁদ। পৃথিবীর নিকটতম জ্যোতিষ্ক কোনটি? চাঁদ। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। পৃথিবী চাঁদের কত গুণ বড়? পৃথিবী চাঁদের পঞ্চাশ গুণ বড়। সূর্য পৃথিবী থেকে কত দূরে অবস্থিত? পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগে। চাঁদ হল পৃথিবীর একমাত্র উপগ্রহ। যে সকল জ্যোতিষ্কের নিজস্ব আলো আছে তাদের কি বলে? তাদের নক্ষত্র বলে। কোথায় অসংখ্য নক্ষত্র আছে? ছায়াপথে অসংখ্য নক্ষত্র আছে। সৌরজগতের গ্রহ সংখ্যা কয়টি? আটটি।
সৌরজগতের আরও কয়টি গ্রহ আছে? সাতটি গ্রহ আছে। পৃথিবীর কয়টি উপগ্রহ আছে? একটি উপগ্রহ আছে। পৃথিবীর চারদিকে কোনটি ঘিরে আছে? বায়ুমণ্ডল ঘিরে আছে। প্রথম যেই পঞ্চাশ জন আমাদেরকে কল করবেন তারা সাজেশনগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই পঞ্চাশ টাকা বিকাশ, নগদ বা রকেটে সেন্ড মানি করে আমাদের কাছ থেকে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। সবচেয়ে আধুনিক প্রযুক্তি কি? সবচেয়ে আধুনিক প্রযুক্তি তথ্য প্রযুক্তি। ইন্টারনেট অর্থ কি? বিশাল নেটওয়ার্ক। কম্পিউটার এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? সিপিইউ। বায়ুর চাপ অত্যাধিক কমে গেলে কি ঘটে? ঝড় হয়। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কিসের? পার্থক্য সময়ের। ভারত মহাসাগরে উৎপন্ন ঘূর্ণিঝড়কে কি বলা হয়? সাইক্লোন বলা হয়। সূর্য কোন সময়ে বাংলাদেশের উপর খাড়াভাবে কিরণ দেয়? গ্রীষ্মকালে। আমাদের দেশে শীতকালে বায়ু কীরকম থাকে? শুষ্ক থাকে। বঙ্গোপসাগরে অতিরিক্ত নিম্নচাপের কারণে শুরু হয় কোনটি? শুরু হয় ঘূর্ণিঝড়। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ কি? পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি। গ্রিন হাউস কি? কাচের তৈরি ঘর। পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়া কি? বৈশ্বিক উষ্ণায়ন। বৈশ্বিক উষ্ণায়নের জন্য কিছু কিছু গ্যাস দায়ী বলে বিবেচনা করা হয়, সেগুলো হল কার্বন ডাই অক্সাইড। বৈশ্বিক উষ্ণায়নের ফলে পৃথিবীর কি পরিবর্তন হতে যাচ্ছে? জলবায়ু পরিবর্তন হতে যাচ্ছে। কখন ভূপৃষ্ঠ থেকে সূর্যের তাপ বায়ুমণ্ডলে ফিরে আসে? রাতে ফিরে আসে। একবার ব্যবহারে নিঃশেষ হয়ে যায় এমন প্রাকৃতিক সম্পদের উদাহরণ কোনটি? কয়লা। কাঁচ তৈরি হয় কোনটি থেকে? কাঁচ তৈরি হয় বালি থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ কি? সূর্য রশ্মি। সবুজ শক্তি বলতে বোঝায় কোনটি? বায়ুপ্রবাহ। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কোনটি? অধিক জনসংখ্যা। জনসংখ্যা ঘনত্ব কি? মোট জনসংখ্যা ভাগ ক্ষেত্রফল। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।